তোমার শেষ ভরসার নাম হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি আসন কিভাবে সুনিশ্চিত করে নিতে পারো, আজকে পদার্থবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাকে যেভাবে বলছি এইভাবে প্রিপারেশন নিয়ে যাও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞানে যে পঁচিশটা কোশ্চেন থাকবে, পঁচিশটার মধ্যে বিশটা কোশ্চেন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। কোথায় থেকে কমন পাবা দেখো, জাস্ট তোমাকে বেশি কিছু পড়তে হবে না, জাস্ট তোমাকে দেখাই দিচ্ছি, এইটুকু পড়ে যাও। ভর্তি পরীক্ষা দিবা, ভর্তি পরীক্ষা দিয়ে আসার পরে কোশ্চেন যখন হাতে পাবা, হাতে পাওয়ার পরে দেখবা যে এইগুলো থেকে তোমার কোশ্চেন হয়েছে। যদি না পাও তখন তুমি ফিরে এসে ভাইকে কমেন্ট, ভাইয়ের যে ইনবক্স আছে সেখানে নক করিও, ভাইদের যে নম্বর আছে যে ভাই আপনারা যেখান থেকে কোশ্চেন দিচ্ছেন ওখান থেকে কোনো কোশ্চেন আসে নাই। তোমাকে ডেডিকেটের সাথে বলছি, দেখো যে জিনিসগুলো তোমাকে ইনক্লুড করে দিয়েছি এই জায়গা থেকে কোশ্চেন আসবে, এইগুলোই তোমার ভর্তি পরীক্ষায় আসবে। সো এই জিনিসগুলো তোমাকে পড়ে যেতে হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। এইটুকু যদি কোনো শিক্ষার্থী পড়ে যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সতেরো থেকে আঠারো মার্ক অনায়াসে কমন পাওয়া সম্ভব। তাহলে দেখো তোমার হাতে যে সময়টা রয়েছে এই সময়টা এই জিনিসগুলো পড়ে ফেলো, এই জিনিসগুলো তুমি পড়ে ফেলো। দেখো তোমার জন্য সবগুলো হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে তোমাকে কি করছে সাজেশন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এখান থেকেই কোশ্চেন আসবে। আর এই বেশি না, তোমাদের এখানে দশটা টপিক সিলেক্ট করে দিচ্ছি, দশটা টপিক পড়ে যাও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফিজিক্সের জন্য দশটা টপিক পড়ে যাও। এই দশটা টপিক পড়লে তুমি অনায়াসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা। বিলিভ করো এই জায়গা থেকে এই কোশ্চেনগুলো হবে। আর তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত বছর কোশ্চেনগুলো সলভ করে থাকো তাহলে তুমি নিজেই জানো যে এই জিনিসগুলোই আসে, এই জিনিসগুলোই আসে। যদি তোমার অ্যানালাইসিস করার বা অ্যাবিলিটি থাকে, বা তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত দশ পনেরো বছর কোশ্চেনগুলো সলভ করে থাকো, দেখবে এইগুলোই আসে, ঘুরে ফিরে এই জিনিসগুলোই আসে। তাহলে তোমার কাজ কি হবে, তুমি কিভাবে প্রিপারেশন নিবা, কোন কিভাবে পড়বা, এইটুকু এইটুকু তোমাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞান, এই তো পদার্থবিজ্ঞান সাজেশন, তাই তো সিলেবাস, ফুল সিলেবাস। আমি আবারও বলছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাকে ফুল সিলেবাস পড়তে হবে। দেখো তোমার হাতে পর্যাপ্ত সময় নেই, তাহলে তুমি কি পড়বা? দেখো পদার্থবিজ্ঞানের জন্য প্রথম কথা হচ্ছে মাত্রা, এই মাত্রা থেকে একটা কোশ্চেন পাবা। তাহলে পদার্থবিজ্ঞানের যতগুলো মাত্রা আছে হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো, কত পার্সেন্ট দিছি হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো, একটা কোশ্চেন তুমি পেয়ে গেছো। তার মানে মাত্রা থেকে একটা কোশ্চেন থাকবেই থাকবে, তুমি পেয়ে গেছো। এরপরে দেখো একক, একক থেকে একটি কোশ্চেন তুমি পাবা, হান্ড্রেড পার্সেন্ট লিখে থাকো, লিখে রাখো, একক থেকে একটা কোশ্চেন পেয়ে গেছো, তারপরে তুমি দুইটা কোশ্চেন কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগে পেয়ে যাচ্ছ। এরপরে দেখো সূত্র সরাসরি, সূত্র সরাসরি দুই থেকে চারটা কোশ্চেন থাকে, এখান থেকে মনে রাখো তুমি চারটা না বলে অন্তত দুইটা পাবা, সরাসরি সূত্র থাকবে তোমার, ছোট ছোট সূত্র কি থাকবে তোমার এখান থেকে দিয়ে দিবে, বুঝছো? এরপর দেখো ডেফিনেশন, ডেফিনেশন বা কি সংজ্ঞা, ডেফিনেশন বা সংজ্ঞা, তোমার সংজ্ঞা থাকবে, দেখবে যে কিছু কিছু সংজ্ঞা থাকবে, এই উত্তরগুলো তোমাকে দিতে হবে। সো ডেফিনেশন বা সংজ্ঞা থেকে তোমাকে কি করতে হবে, অবশ্যই এক থেকে দুইটা কোশ্চেন থাকবে, দুই থেকে তিনটা কোশ্চেন থাকবে, দেখবা যে ডেফিনেশন সংজ্ঞা থেকে ডিরেক্টলি তোমাকে কি করবে, তোমাকে দিয়ে দিবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত বছর কোশ্চেনগুলো সলভ করে থাকো, দেখবা যে সংজ্ঞা রিলেটেড কিছু কোশ্চেন আসে, ওই জিনিসগুলো তোমাকে বারবার পড়তে হবে, ঠিক আছে? এরপরে দেখো সংখ্যাগত মান কি আসবে, সংখ্যাগত মান তোমাকে কি করতে হবে, অবশ্যই মনে রাখতে হবে সংখ্যাগত মান। এই সংখ্যাগত মান থেকে একটা কোশ্চেন থাকবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? সংখ্যাগত মান।
এরপরে দেখো ধ্রুবকের মান, বিভিন্ন ধ্রুবক রয়েছে, এই ধ্রুবকের মান থেকে তুমি একটা একটা সরাসরি পাবা, যেমন মুক্তিবেগের মান, তারপরে জি এর মান, তারপরে পৃথিবীর ভরের মান, এই টাইপের যে ধ্রুবক মান যেগুলো রয়েছে, এক আলোকবর্ষের সমান কত, এই যে ধ্রুবক যে মানগুলো রয়েছে, এই ধ্রুবক মান থেকে তুমি দেখবে যে একটা কোশ্চেন তোমার কি আসবে, চলে আসবে। তাহলে বিলিভ করো এই জিনিসগুলোই আসবে তোমার ভর্তি পরীক্ষায়। এরপর দেখো ছোট ছোট ম্যাথ, এই ছোট ছোট ম্যাথ তোমার কিন্তু পাঁচ থেকে সাতটা থাকবে, নট ঢাবির মতো। ঢাবির মতো কখনো কোশ্চেন হবে না, কারণ ইতিমধ্যে তোমরা অনেক জায়গায় পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিচ্ছ। দেখো ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা শেষ হয়ে গেল আজকে, এরপর জাহাঙ্গীরনগরে শেষ, আমাদের কি করছো, আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমার হাতে এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে, এরপর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আছে। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাকে অবশ্যই ঘুরে দাঁড়াতে হবে। দেখো যে জিনিসগুলো দিচ্ছি ভাই, বিলিভ করো এখান থেকেই কোশ্চেন আসবে। আমি যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টপ হান্ড্রেডে ছিলাম, তোমাকে অবশ্যই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টপ হান্ড্রেডে থাকতে হবে। সো এই জন্য তোমাকে এইভাবেই প্রিপারেশন নিতে হবে, বুঝছো ভাইয়া? এইভাবে এই জিনিসগুলো পড়ে যাও, আমার কথা মতো পড়ে যাও, দেখবে যে এইগুলো তোমার চলে আসবে, এইগুলো তোমার ভর্তি পরীক্ষায় আসবে, বুঝছো? এরপর দেখো সূত্রের সূত্রের কি সূত্রের ব্যাখ্যা, সূত্রের ব্যাখ্যা থেকে দুই থেকে তিনটা কোশ্চেন আসবে, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো, ঠিক আছে, সূত্রের ব্যাখ্যা থেকে। এরপর দেখো তোমাকে ভালো করে পড়তে হবে আলফা বিটা গামা, ক্ষয় ধ্রুবকের মান তোমাকে কি করতে হবে, ক্ষয় ধ্রুবকের মান তোমাকে কি করতে হবে, অবশ্যই পড়তে হবে। এখান থেকে এক থেকে দুইটা কোশ্চেন তুমি পাবা। এরপর দেখো তোমার লাস্ট একটা কাজ থাকবে যে প্রশ্ন ব্যাংক সলভ চার থেকে পাঁচবার। তোমার কাছে যদি পান করে কোশ্চেন ব্যাংকটা থাকে তাহলে তুমি কি করবা, চার থেকে পাঁচবার সলভ করে যাও ভাই, এইটুকু পড়ে যাও, তোমার পঁচিশ মার্ক থাকবে তো, পঁচিশ মার্ক তুমি অনায়াসে সতেরো মার্ক তুমি অনায়াসেই কমন পাবা, তোমার চান্স পাওয়ার জন্য বেশি মার্ক প্রয়োজন নেই, সতেরোটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এইটুকু পড়ে যাও, এইটুকুর মধ্যে থেকে তোমার কি হবে, কোশ্চেন হবে, ঠিক আছে? পড়ার মতো পড়ে যাও ভাই, এইটুকু সময় তুমি ধরে ধরে এই জিনিসগুলো পড়ে যাও। তুমি কি করবা, এই মাত্রা মাত্রা যতটা আছে সুন্দর করে একটা পেজের মধ্যে নোট করে ফেলো। এরপর যতগুলো একক আছে এককগুলো সুন্দর করে নোট করে ফেলো। এরপর যে সরাসরি সূত্র, আমাদের যে ফিজিক্সের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো বারবার পড়ার ট্রাই করো, ছোটো ছোটো সূত্রগুলো আসবে, বড় বড় আসবে না। এরপর ডেফিনেশন, সংজ্ঞা, সংজ্ঞা থেকে কোশ্চেন চলে আসবে, বিগত বছর কোশ্চেন ব্যাংকটা সলভ করলে সংজ্ঞা হয়ে যাবে। এরপর দেখো ধ্রুবকের মান, বিভিন্ন যে ধ্রুবকের মানগুলো রয়েছে ধ্রুবকের মানগুলো একটা পেজ আলাদা জায়গায় বক্স করে লিখে ফেলো। পড়ো ভাই, লিখো পড়ো, লিখো পড়ো, পড়া হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এখন তোমার ওই মূল বই পড়ার মতো সময় নেই, এগুলো পড়ে কোনো লাভ হবে না বা কোনো ফায়দা আসবে না, যেটুকু দরকার সেটুকু পড়ো। আর তোমাদের জন্য একটা স্পেশাল আমাদের সিইউ এক্সাম ব্যাচ রয়েছে স্পেশাল, এখানে কি কি পাচ্ছ তাই দেখো শুধু। দেখো একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, প্রথম কথা। এখানে বাংলা ইংলিশ সাজেশন পিডিএফ, বাংলার জন্য তিনশো প্লাস তিনশো এমসিকিউর একটা পিডিএফ রয়েছে, আর ইংলিশের জন্য চারশো এমসিকিউর একটা পিডিএফ রয়েছে। এই তিন আর চারশো যদি সুন্দর করে পড়ো, পনেরোটা কোশ্চেন অনায়াসেই কমন পাওয়া। বিগত বছরের চোদ্দোটা শিওর কমন ছিল, এই পনেরো এই সাতশো কোশ্চেনের মধ্যে সরাসরি পনেরোটা চোদ্দোটা চলে আসছে। তুমি আশা করা যায় যে তেরো চোদ্দো পনেরোটা কোশ্চেন অনায়াসেই পেয়ে যাবা ইনশাল্লাহ। সো এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো কিছু নেই। এবং এরপর দেখো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য একশোটা টপিক সিলেক্ট করা আছে। এই যে এই জিনিসগুলোর মধ্যেই তোমাকে এগুলো তো দিয়ে দিছি। দেখো এই যে আরও টপিক দেওয়া আছে, তোমার এখন বলতে পারো যে ভাই সংখ্যাগত মান কোনগুলো পড়বো, ডেফিনেশন কোনগুলো পড়বো, আলফা বিটা গামার মধ্যে কোন জিনিসগুলো পড়বো। এর জন্য তোমার ফিজিক্সে একশোটা টপিক সিলেক্ট করে দেওয়া আছে। এই একশোটা টপিক তোমার কাছে যে গাইড বুক আছে সেই গাইড বুক দেখে সুন্দর করে ধরে ধরে পড়ে ফেলো, বা মেন বই মেন বই দেখে তুমি ধরে ধরে পড়ে ফেলো। হান্ড্রেড পার্সেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া সম্ভব, বিলিভ করো। এরপরে দেখো কোর্স ফি হচ্ছে কত টাকা, অনলি তিনশো টাকা, ঠিক আছে। ভর্তি হওয়ার জন্য এই নম্বরে zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপের সাথে সাথে অ্যাড করে দেওয়া হবে, রুটিন দিয়ে দেওয়া হবে, পিডিএফ দুটো দিয়ে দেওয়া হবে, তোমাকে একশো টপিক দিয়ে দেওয়া হবে। এবং এই যে প্রিভিয়াস যে এক্সাম, এই একশো এক্সাম আছে, এক্সামগুলো কী হবে, একটা চ্যাপ্টার তুমি দুই থেকে তিন ঘন্টা পড়বা, তারপরে ভাইদের একটা করে পরীক্ষা দিবা, একটা চ্যাপ্টার দুই থেকে তিন ঘন্টা পড়বা, একটা করে পরীক্ষা দিবা, একটা চ্যাপ্টার দুই তিন দুই তিন ঘন্টা পড়বা, একটা করে পরীক্ষা দিবা, তোমার সব পরীক্ষাগুলো দেওয়া হবে, তোমার রিভাইজও কিন্তু কী হয়ে যাবে, অবশ্যই সব কিছু হয়ে যাবে, বুঝছো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফুল সিলেবাসে পরীক্ষা হবে। এবং এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যদি তোমার স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে থাকে অবশ্যই সুন্দর করে।